হিন্দু ধর্মে মত অনুসারে মা সরস্বতী দেবীকে আমরা বিদ্যার দেবী বলে আখ্যায়িত করে থাকি সরস্বতী দেবীর মন্ত্র সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি প্রথমে যে মন্ত্রটা আছে সেটা হলো পুষ্পা অঞ্জলি মন্ত্র তোমরা এই মন্ত্রটা ভালোভাবে শুনবে ও জয় জয় দেবী চরাচর সারে কুচো যোগী শোভিত মুক্তা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম ভদ্রকাল্য নম নিত্যং সশুত্তম নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাং স্থানভ্য এব চ এস সচন্দন পুষ্প বিল্ল পদ্মাঞ্জলি সসত্যই নম এটা মা সসতীর পুষ্পাঞ্জলি মন্ত্র এবার আমি তোমাদের মাঝে বলবো প্রণাম মন্ত্র নাম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে ভেষরাক্ষি বিদ্যাং দেহি নমস্তুতে জয় জয় দেবী চরাচর সারে উচ্চ যোগী শোভিত মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে এটা ছিল মা সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র এবার আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি মা সরস্বতী দেবীর বন্দনা যা কুন্দেনু তুষার হার ধবলা যা শুভ্র বস্ত্র পিতা যা বীণা বড় মন্ডিত দণ্ড মন্ডিত কর যা সীতা প্রদাসনা যা ব্রহ্ম চিত্র শঙ্কর প্রবৃত্ত দুই বং সদা বন্দিতা সামাং পাত সরস্বতী ভগবতী নিঃশেষ শুক্ল ব্রোম ম বিচার সার প্রমাদং জগ দীপায়নম বীণা পুষ্পক ধারণিমাবদম গরন্ধকপকরম হস্তে স্পৃত মালিকা বিদ ভূত্যম পদ আসনে সংহিস্ত বন্দে তং পরমেশ্বর ভগবতম বুদ্ধি প্রবৃত্তম শারদা এই ছিল মা সরস্বতী দেবী বন্দনা আরাধনা পুষ্পাঞ্জলি মন্ত্র মা দেহি মা ওস্বতী বিদ্যাম দেহি ও স্বতী বিদ্যাম দেহি মা ওস্বতী বিদ্যাম দেহি মা সরস্বতী তুমি আমায় বিদ্যা দা আমি জীবনে সফল হতে পারি এবং